ও জ্বালাবে, পুলিশও জ্বালাবে, এই হচ্ছে কথা। আমাকে ওই যে ডাবল মার্ডারের হুকুমের আসামি বানাইছিল। এটা ভাই আপনারা তো বুঝেন, আমি মেন্টালি ভাবে তাহলে এখনো মেন্টালি ভাবে ডিপ্রেস। হাজবেন্ডকে ভালোবাসি, ভালোবাসবো। 10-20টা মামলা হলে আমি আমার হাজবেন্ডকে ভালোবাসি।
Chattogram নগর পুলিশের তালিকাভুক্ত সন্ত্রাসী ছোট সাজ্জাদের স্ত্রী তামান্না শারমিনকে অবশেষে গ্রেপ্তার করেছে বাকলিয়া থানা পুলিশ। গত শনিবার ১০ মে রাত ১০:৩০টার দিকে বহদ্দারহাট বাড়িপাড়া থেকে তাকে গ্রেপ্তার করা হয়। তামান্নাকে গ্রেপ্তার করার বিষয়টি নিশ্চিত করেছেন বাকলিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ইখতিয়ার উদ্দিন। জানা গেছে, বাকলিয়া এলাকায় জোড়া খুনের ঘটনায় হওয়া মামলায় উচ্চ আদালত থেকে গত ১০ এপ্রিল আগাম জামিন পান তামান্না। জামিনের মেয়াদ শেষ হওয়ার পর আদালতের নির্দেশ অনুযায়ী নিম্ন আদালতে আত্মসমর্পণ করেননি তিনি। ১৫ মার্চ দিবাগত রাতে রাজধানীর বসুন্ধরা সিটি থেকে সাজ্জাদকে গ্রেপ্তার করে পুলিশ। তাকে গ্রেপ্তারের ২ সপ্তাহের মাথায় ২৯ মার্চ দিবাগত রাত ২:15টার দিকে বাকলিয়া থানার এক্সেস রোড এলাকায় প্রাইভেটকারে দুর্বৃত্তের গুলিতে দুজন নিহত হন। জোড়া খুনের ঘটনায় ১ এপ্রিল বাকলিয়া থানায় নিহত মোহাম্মদ মানিকের মা ফিরোজা বেগম বাদী হয়ে Sajjad ও তার স্ত্রী শারমিন তামান্নাসহ পাঁচজনের নাম উল্লেখ করে একটি হত্যা মামলা দায়ের করেন। বর্তমানে কারাবন্দী ছোট Sajjad বায়েজিদ বোস্তামি থানার হাটহাজারীর শিকারপুরের মো. জামালের ছেলে। তার বিরুদ্ধে হত্যা, অস্ত্র, চাঁদাবাজির অন্তত ২ ডজন মামলা রয়েছে।